কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এখানে একটা লাশ মরা পড়া দেখা গেছে।
হুম।
কখন জানতে পারলেন আপনারা?
এই তো আমরা সকালে 6:30টার দিক বা 6:45টার দিক।
হুম। আচ্ছা, মানে কোন জায়গাটা এটা?
জায়গাটা টুনিভিটা।
আচ্ছা, কীরকম দেখতে পেলেন?
ডেড বডিটা মরা পরেই মানে দেখা গেছে আমাদেরকে।
আচ্ছা, কি কি আছে ডেড বডি মরা?
ডেড বডির মধ্যে ওই পকেটে বলে দুটা টাচ মোবাইল পাওয়া গেছে, হাতে ঘড়ি টড়ি রয়েছে।
হুম, দড়ি আছে আবার?
না, দড়ি তো এখন লাগানো হয়েছিল,
আচ্ছা, হ্যাঁ।
দড়ি লাগানো হয়েছিল, দড়ি লাগানো গেছে।
হুম। এইখানে তো একদম পুরো এই যে ঘটনা যে ঘটেছে, আপনাদের খুব তো আতঙ্কে আছেন।
আতঙ্ক হয়ে আছে তো, এগুলা এভাবে যদি পড়ে থাকে তো পাবলিকগুলো তো এমনি মাথায় টেনশন নিয়ে ঘুরবে।
হুম।
নাম সঞ্জিত কুমার সিংহ।
আপনি এই ওয়ার্ডের মেম্বার তো নাকি?
হ্যাঁ, আমি টুনিভিটা ওয়ার্ডের মেম্বার।
বা যে কি ঘটনা ঘটেছে আপনারা কিভাবে দেখলেন?
সকালে আমাকে হ্যাঁ অনেকজন লোকজন আসছে, তো আমি যে ফোন করলো আমাকে যে এরকম এরকম আপনার সংসদে একটা কথাকার কি মার্ডার হ্যাঁ পড়ে আছে, লোকের আতঙ্ক, ভিড় এত। হ্যাঁ, আর এটা টুনিভিটা, সাধুপুর টুনিভিটা মিডিলে পড়েছে।
হুম। কোন জায়গাটা এটা?
হ্যাঁ, আমাদের হ্যাঁ 34 নং জাতীয় সড়কের সাইডে।
এটা কি 34 নং জাতীয় সড়কের পাশে? আচ্ছা, কি মনে হলো পুলিশ দেখার পরে কি?
দেখার পরে এরা দেখলো যে না, এই আমাদের এই লোকালে তো না, এটা মনে হয় কোনো গাড়ির ড্রাইভার বা খালাসি হতে পারে।
আচ্ছা, তো কিরকম আতঙ্ক তো আপনারা গ্রামবাসীরা তো আতঙ্ক আছে।
হ্যাঁ, গ্রামবাসীরা অনেক আতঙ্ক, সবাই দেখছে, হ্যাঁ হইচই হয়ে গেল, হ্যাঁ কি করে এটা হলো, কোথা থেকে আসলো, এই জন্য।